জামাই ষষ্ঠী শেষ হওয়ার আজি এক মাস হয়ে গেল, তাও জামাই হামার বাড়ি থাকি নড়ে না। এলাই মোর চোখের সামন থাকি দূর হয়ে যাও।
ভুলি যান না, মুই তোমার একমাত্র জামাই।
তোর মতো ছেঁচড়া জামাই মোর দরকার নাই। যা, বিরা। 28, 29, 30, তার মানে জামাই ষষ্ঠী শেষ হওয়ার এক মাস হয়ে গেল।
এদি, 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 এদি।
জামাই, তোমার কি বাড়িত নাই কামাই? দেখতে দেখতে জামাই ষষ্ঠী থাকি আজি এক মাস হয়ে গেল, তোমরা দেখুন বাড়ি যাওয়ার নামই নেন না।
আরে শাশুড়ি মা, তোমায় না কইছেন মুই তোমার বেটার মতো, যতদিন ইচ্ছা অতদিন থাকির পান, ওই জন্য মুই এক বছরের প্ল্যান করে যাচ্ছু।
শালার ভিখারি জামাই, মুই তো তোমার সঙ্গে ইয়ার্কি করি কছুং, যতদিন ইচ্ছা অতদিন থাকির পান, তাই বলি তুই এক বছর থাকবু?
মা, তুই কিন্তু তোর জামাইকে এটা অপমান করে দিচ্ছিস। তোর জামাই কিন্তু এই বাড়ি থাকার একটা অধিকার আছে।
মাই, কিসের আরো জামাইর অধিকার? ফ্রিতে এক মাস থাকিয়ে শ্বশুর বাড়ির গান্ডে পিন্ডে গিলি ধরছে, লজ্জা শরম তো নাই।
মা, তোর জামাই কিন্তু এটা রাগ হওয়া ধরছে।
অনেক হয়েছে অপমান, মুই আর এই বাড়ি থাকিম না। পরের বার জামাই ষষ্ঠীর খান খেয়ে মুই চলে যাম।
মুই আর একটা কথাও শুনির চাং না। ওই হারামজাদা জামাই নিয়ে তুই এলাই মোর বাড়ি থাকি বের হয়ে যা, কয়া দিলুম।
মুই হলুম ছেঁচড়া জামাই, শাশুড়ি মা, অত সহজে মুই শ্বশুর বাড়ি থাকি যাইম না।
চলো তো চলি যাই, মুই আর মা টেরা কথা শুনি পারিম না।
জামাই, বাড়ি যাওয়া ধরছেন?
হ্যাঁ মা, বাড়ি যাওয়া ধরছুং, এইবার তো তুই খুশি?
কি? তোমরা বাড়ি যাওয়া ধরছেন জামাই? ঠিক আছে, যাও, যাও, আর কোনোদিনও না আইসেন।
আরে শাশুড়ি মা, মুই বাড়ি যাইম না তো, বাড়ি যাবে তোমার বেটি, মুই অল্প আগে দিয়ে আইসো।
হারামজাদা জামাই, দরকার পড়ে তুই চলে যা, মোর বেটি থাক, কারণ তোক মুই দুই চোখে সহ্য করি পাওয়া ধরছুং না। শ্বশুর বাড়ি থাকবু আর ফ্রিতে গান্ডে পিন্ডে গিলিবু।
মা, খবরদার, তোর জামাই হারামজাদা কবু না। দরকার পড়লে গরু ছাগল পাঠা খা।
মাথা ঘুরে ধরছে।
এলা বা জামাই, তোমার কি হইল? চোখ খুলো জামাই।
মোক কয়া কোনো লাভ নাই মা, মুই চোখ খুলিম না। তাড়াতাড়ি ঘর নিগি মোক থাকি দাও, মোর মনে হয় ভিটামিন শর্ট।
ধর, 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 ধর।
সোনা, এলা তো কেমন লাগি ধরছে?
খুব খারাপ লাগি ধরছে, মুই মনে হয় বেশি দিন বাঁচিম না। তোর মাক কয়া ভালো ভালো আন্দি খোয়ায়।
শালা হারামজাদা জামাই, তুই বলে অসুস্থ, আরো ভাল মন্দ খাবার চাস?
দেখ, তোর মা কি কয়, মোক বলে আন্দি খোয়াবে না, মোর আরো মাথা ঘুরে ধরছে।
মা, আজি তোর জন্য তোর জামাইর এই অবস্থা, তুই কি মোর ভালো চাস না?
মাই, তুই কি বুঝি ধরছিস না? ইয়ে নাটক করে ধরছে। ইনের আসল ধান্দা হয় শ্বশুর বাড়ি থাকা আর অন্ন ধ্বংস করা।
মা, মুই অত কথা তো কিছু শুনির চাং না। ভাল মন্দ খেয়া তোর জামাইকে সুস্থ করবো, তারপরে থাকি আমার বাড়ি থেকে যাবো।
শাশুড়ি মা, তোমার যতই চেষ্টা করো, মোক বাড়ি থেকে বের করে পাবেন না।
A few moments later.
জামাই, তোমরা মোর সঙ্গে পাঙ্গা নিয়ে ভুল করছেন, এইবার দেখো তোমার অভিনয় মুই কেমন করে ধরং। জামাই, উঠো বাবা, ভাত খাও। জামাই, উঠিয়া দেখো, মসং ভাত আনচুং।
মসং ভাত? করে করে?
হারামি জামাই, তুই বলে অসুস্থ, আরো মসং ভাত খাবার চাস? দাঁড়া।
মা, তোর কি হইছে ওইটা তো আগত ক মোক।
জামাই ষষ্ঠী শেষ হওয়ার আজি 1 মাস হয়ে গেল, তাও জামাই হামার বাড়ি থাকি নড়ে না। মুই আর তোমার দুইজনক সহ্য করির পাচং না। এলাই মোর চোখের সামন থাকি দূর হয়ে যাও।
ভুলি যান না, মুই তোমার একমাত্র জামাই।
তোর মতো ছেঁচড়া জামাইর মোর দরকার নাই। যা, বিরা।